বান্দা যদি খালি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এটা যদি বলে, একজন আদম সন্তান যদি 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর যদি পাপ করে, বান্দা যদি আল্লাহর দরবারে ফিরে আসে, এই দোয়া পরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই বান্দার আদম সন্তানের 100 বছরের পাপ আল্লাহ তাআলা এই একটা দোয়ার মাধ্যমে ক্ষমা করে দিবেন। শয়তানের সব চক্রান্তকে নিমিষে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিবেন। আল্লাহ তাআলা এত দয়াবান। বেশি বেশি ক্ষমা চাইতে হবে। শয়তান ইবলিস ও আল্লাহর কাছে তর্ক করে বলে এসেছে যে হে আল্লাহ, আপনি আমাকে এমন সুযোগ দেন আমি যেন আদম সন্তানের রগ রেশাদি শিরা উপশিরায় যেন আমি চলাচল করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা শয়তানকে ওই শক্তি দিয়ে দিয়েছেন। মানে শয়তান আমাদের আশেপাশে না, শরীরের ভিতরে ঢুকে, রগ রেশার ভিতরে ঢুকে আপনাকে কুমন্ত্রণা দিতে পারে। শয়তান এমন শক্তিশালী, আল্লাহ তাআলা শয়তানকে ওই সুযোগ দিয়েছেন। বুঝেন নাই কথা? মানে শয়তান শুধু চতুর্পাশে ঘুরে বেড়ায় এমনটা না, আদম সন্তানের রগে রগে যেখান দিয়ে রক্ত চলাচল করে, রগে রেশার ভিতর দিয়ে শয়তান প্রবেশ করে আদম সন্তানকে কুমন্ত্রণার মধ্যে ফেলে দেয়। তারপরে শয়তান বলেছে, আল্লাহ আপনি আমাকে সুযোগ করে দেন, আমি আদম সন্তানের সামনের দিক থেকে আক্রমণ করব, পিছনের দিক থেকে আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব। আল্লাহর চ্যালেঞ্জ কি? আল্লাহ বলছেন, তুমি আদম সন্তানকে পাপ করাইবা, তুমি বাকি 11 মাস আদম সন্তানকে পাপ করাও, আমি রমাদান মাস দিয়ে আমি আমার বান্দাকে ক্ষমা করে দেব। বান্দা যদি খালি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এটা যদি বলে, একজন আদম সন্তান যদি 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর যদি পাপ করে, বান্দা যদি আল্লাহর দরবারে ফিরে আসে, এই দোয়া পরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই বান্দার আদম সন্তানের 100 বছরের পাপ আল্লাহ তাআলা এই একটা দোয়ার মাধ্যমে ক্ষমা করে দিবেন। শয়তানের সব চক্রান্তকে নিমিষে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিবেন। আল্লাহ তাআলা এত দয়াবান।